আখাউড়ায় শীতার্তদের মাঝে বিএনপির কম্বল বিতরণ। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেলওয়ে স্টেশনে গরিব, অসহায় ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি ও আখাউড়া বিএনপির নেতাকর্মীগণ। সোমবার রাত 10টা হতে রাত 1টা পর্যন্ত অসহায় মানুষদের মধ্যে এই কম্বল বিতরণ করেছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া জাতীয়তাবাদী দলের দুর্দিনের কাণ্ডারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়া, আখাউড়া উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন আব্দুল, সাধারণ সম্পাদক ডাক্তার খোরশেদ আলম ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি বাহার কাউন্সিলর, আখাউড়া পৌর বিএনপির সভাপতি সেলিম ভূঁইয়া, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আক্তার খান, মোগরা ইউনিয়নের প্রশাসক ডাক্তার মামুন, যুবদল নেতা মহসিন ভূঁইয়া সহ দলীয় অনেক নেতাকর্মী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।